শামশেরগঞ্জে হিংসার আগের CCTV ফুটেজ, সেদিনের CCTV ফুটেজ ভাইরাল। অস্ত্র হাতে দুষ্কৃতীদের জমায়েত, মেহবুব আলমের বাড়ির পাশে জমায়েত, তৃণমূল কাউন্সিলরের বাড়ির পাশে জমায়েত, প্রত্যক্ষ ও পরোক্ষ মদত ছিল কাউন্সিলরের, স্পষ্ট হয়েছে CCTV ফুটেজেই। মেহবুবের বিরুদ্ধে অভিযোগ BJP র মুর্শিদাবাদ হিংসা নিয়ে অনুসন্ধান কমিটির রিপোর্ট, সেই রিপোর্টেও দায়ী করা হয় মেহবুব আলমকে। এবার একই অভিযোগ BJP জেলা সভাপতির। মেহবুব আলম ধুলিয়ানের যিনি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার বিরুদ্ধে অভিযোগ গতকাল থেকেই আমরা দেখেছি, যখন থেকে হাইকোর্ট নির্দিষ্ট করা, হাইকোর্টের গঠন করা যে অনুসন্ধান কমিটি, তার রিপোর্টেও উঠে আসছে এই মেহবুব আলম দাঁড়িয়ে থেকে ইন্ধন জুগিয়েছিলেন হামলায়, সেই অভিযোগ করা হয়েছে। যদিও তিনি বারবার তার সপক্ষে, তিনি নিজের সপক্ষে যুক্তি দিয়েছেন যে তিনি সেখানে ছিলেনই না, কিন্তু BJP র তরফ থেকে জেলার সহসভাপতি কি বলছেন শুনুন।
শামশেরগঞ্জের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পূর্ব পরিকল্পিত 16 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলরের প্রতিনিধি আছে মেহবুব আলম, সেই মেহবুব আলম তার বাড়ির পাশে যখন জমায়েত হচ্ছে হিন্দুদের বাড়িঘর লুট করার জন্য, সেখানে হিন্দুদের যে দুজন মার্ডার হয়ে গেছে, সেই বাবা ও ছেলে, সমস্ত কিছু পরিকল্পনা যখন ঘটছে, CCTV ক্যামেরায় ফুটেজ দেখা গেছে কাউন্সিলরের প্রতিনিধি মেহবুব আলমের বাড়ির পাশে সেখানে লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে জমায়েত হচ্ছে। উনি যদি মনে করতেন এই হিংসা ঘটতে দেব না, তাহলে সেদিন কিন্তু হিংসাটা না ঘটতো না। কিন্তু তার যে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত আছে এই ঘটনা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এই ঘটনার সঙ্গে সেখানকার বিধায়ক, তৃণমূলের যারা সন্ত্রাসী গুন্ডা, তারা কিন্তু প্রত্যক্ষভাবে জড়িত ছিল, এটাই প্রমাণিত হয়।
আমরা 100-200 লোক, আর কেউ যদি শয়ে শয়ে সব একের পর এক ঝাঁকের ঝাঁক চলে আসে তো কী করে রোখা যায় বলুন? সবাই তো প্রাণের ভয় আছে।
হুম হুম।
চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ হয়েছি আমরা, অনেক চেষ্টা করেছি।
ব্যর্থ। নেতৃত্বর কাছে কি দাবি থাকবে যে আবার যাতে পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে আনা যায় কি?
আগের অবস্থাতে ফিরে আসে, আমরা যেভাবে আগে হিন্দু মুসলিম
হুম হুম হুম।
একসাথে থেকে বসবাস করি সেরকম যাতে আমরা করতে পারি, এটাই আমরা চাইছি।
আচ্ছা, thank
সকলের কাছে, সকল হিন্দু মুসলিম সকলকে বলবো যাতে আমরা আগের মতো ফিরে আসতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।